পিৎজাটাকে ভাবছি যে খাইলে মনে ভালো লাগবে না, কিন্তু খাওয়ার পরে সবাই প্রশংসা করতেছে খুব ভালো। তো একদম মানে ইটালির পিৎজার মতো টেস্ট, যেটা আসলে সুস্বাদু। ও মাই গড, আমরা এখন ভূতের ঘরে ঢুকছি। ও মাই গড, আমরা কোথায় আসলাম? ও ও হ্যালো তাজিয়ান, ঠিক আছে, সাবধানে, বি কেয়ারফুল। সবাই দলে দলে চলে যাচ্ছে, এখন গেট ক্লোজ করে দিবে। কই আমাদের সবাই কই? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আমাদের সব পরিবার নিয়ে যাচ্ছি একটা বিশেষ জায়গায়। এটা হচ্ছে, এটার নাম কি? Gulliver's World, ওয়ারিংটনে। তো England এর কয়েকটা মানে নাম করা জায়গা আছে প্লেসে, তার মধ্যে ম্যানচেস্টার একটা আছে, এটা হচ্ছে ওয়ারিংটনে। তো এখন আমরা সবাই সব পরিবারে সবাই একসাথে যাচ্ছি, ওখানে ঘোরাঘুরি করব, বাচ্চারা বিশেষ করে খেলাধুলা করবে। কখনো যাই নাই, এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো আমরাও দেখব এবং আপনাদেরকেও দেখাবো, তো সঙ্গেই থাকুন। আসলাম গালিভার ওয়ার্ল্ডসের এখানে, ইনশাল্লাহ গাড়ি পার্কিং করবো এখন। Welcome. প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, প্রচুর মানুষ আসছে। স্কুল হলিডে চলতেছে না সামার টাইমে, প্রচুর গাড়ি। আমরাও পার্কিং করলাম শেষমেশ। ওই সবাই আগে গেছে, আর 3 মিনিট আছে, গেটের ওখানে যাইতে হবে। 2টা থেকে আর কি গেট খুলবে আমাদের জন্য। এই প্রথমবার আসলাম আমরা, যা দেখি কেমন লাগে। অনেকে কাছে শুনছি, তারপর ভিডিও দেখছি, বিভিন্ন ইউটিউবারদের ভিডিও দেখা হয়েছে, রিভিউ ভালো আছে, দেখা যাক। আগের থেকে টিকিট কেটে আসতে হয়। তো আমরা এখন গেট বরাবর যাচ্ছি। দুইটা টাইম আছে, সকাল 10টা থেকে 5টা পুরা ডে, পুরা দিন, আর না হলে 2টা থেকে 5টা। তো আমরা চয়েস করছি আর কি দুপুরেরটা, এবং এটা প্রাইসও অর্ধেক, হাফ। চলো, Come, come. <laughs> Let's go, let's go.
সুন্দর আয়াত। শেষ মেশ এসে বললাম আমরা Gulliver's World. এটা ছোট্ট একটা ব্রিজ। আরস আরস, এখানে সব মনে খাবার দাবারের। Come. Yeah. Hello. Tazian. ঘোড়ায় চড়ছে, কি মজা। আরস কই আছে? ওই যে আরস। গুড। লোক এখানে তাকাও। এই আরস। ও মাই গড, আমরা এখন ভূতের ঘরে ঢুকছি। ও মাই গড, আমরা কোথায় আসলাম?
It's something
O O O O.
Go this way. What is this?
Some bright thing. Help. A mummy.
Someone sleeping.
This is the
Come.
We play.
Yes. ভালো না, ওই
No, I saw another way.
ওই পর্যন্ত শেষ।
Awesome. That was kind of creepy.
সুন্দর।
But it wasn't not creepy for me. It was a little bit scary.
প্রথমবার এখানে আইসা ভালোই লাগতেছে, মানে মজার একটা সুন্দর জায়গা, বাচ্চাদের জন্য ভেরি ফান করার জন্য সুন্দর একটা জায়গা। চিন্তা করি যে দীর্ঘ কত বছর ধরে থাকি, এই প্রথমবার আসলাম। তো অনেক কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না, তো এইবার আর কি পেয়ে গেছি, আল্লাহ লিখে রাখছে। পোলাপান খুশি হয়েছে, সবাই আসতেছে।
That was so creepy.
Yes, Yes. এখানেও আছে আরেকটা জানো কি কেম বিশাল বড় জায়গা, আরো কত কিছু না আছে, যাই সামনে আগাই। এটা আর একটা কার যেন বাড়ি, এটা রাজার কাস্টেল, যেটা কাস্টেল।
Not that cold today.
এটা তো ওটা দরকার। এরা এটা উঠতে হলে ওইদিক যাইতে হবে, এটা শেষ করি তাহলে, এটা পরে পাবো না, সরি। হ্যাঁ, আমরা বোর্ডে উঠবো ইনশাল্লাহ, সব কিছুতে উঠবো ইনশাল্লাহ, যে কয়টা কভার করা যায়। Okay okay okay, let's try the first that one. ওই যে আমরা এখানে যাবো, এটা
এটাতে তো বাচ্চারা যাবে না,
যেতে পারে।
যেতে পারে।
হ্যাঁ
I want to come.
মিম তো যাবে না, মিম
না, আমি না, এখানে ওই যে আমার দুই বেটা যে লাইনে দাঁড়ায় আছে, প্রচুর লম্বা লাইন, বিশাল বড় লাইন, বিশাল বড় লাইন, বিশাল বড় লাইন। ও মাই গড, আমরা হাফ অ্যান আওয়ার ধরে এখানে ওয়েট করে তারপরে সিঁড়িতে উঠছি। আমরা উপরে যে মাই গড, পরে আর বাকিটা ভিডিও করতে পারি নাই, অল্প একটু করতে, কারণ যে ধাক্কাটা দেয়।
Falling and I feel like we was falling off. I was feeling we were falling off.
Yes, mobile পরে যাওয়ার চিন্তা ভাবনা ছিল। ও my God,
I feel shiver, and when I go big things or something, animals touching me, I feel a shiver.
very nice.
Like a warning, something happened. So that I feel a warning from my God.
যান, এখানে আবার নাচ গান হইতাছে।
I don't know if there is.
এখানে সুন্দর সুন্দর রাইডস আছে, পোলাপানা খেলতে পারবো ভিতরে।
Those are really cool.
আরস কই? আরস
I'll try there.
আছে কো? তুমি এরকম চালাবা?
I tried it before when I was.
চলো সামনে যাই, সামনে যাও, সামনে যাও, কাম আরস কাম। এই যে বাবা আছে, এই দুজন দুজন গাড়ি চালাবে, আমাকে পেছনে নিয়ে আমি বসে আছি।
Pee.
Peppy পানি।
I want to try it again.
Yes. কে আগে বাইরে যেতে পারে না।
সবাই হ্যাপি? এখন খুশি? তোমরা একসাথে গাড়ি চালাবা, এখন মনের মতো হয়েছে। গুড। এখান থেকে ভিডিও করি। এখানে এখন উঠবো আমার দুই বড় ছেলে মাথা নষ্ট করার জন্য। এটা পুরাটা ঘুরে, আমরা উঠবো না। হ্যাঁ ঠিক আছে, ভয় পায় না। আমি দেখছি একজন দুইবার করে বসে ছিল, নামে নাই। তুমি দুইবার করে করবে, তুমি নামবা না, দুইবার করে ফেলো যদি ভালো লাগে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে, বি কেয়ারফুল। হ্যাঁ।
দেন আমরা পিৎজা কিনলাম এখান থেকে। তো পিৎজাটা হচ্ছে ওখানে। তো পিৎজার প্রাইসটা দেখেন, একটা মার্গেরিটা 12 পাউন্ড। তো আমরা দুইটা নিছি আর পেপসি নিছি সাথে খাবো। তো এখানে মোটামুটি শেষের দিকে, এখন বাসায় যাওয়ার পালা আর কি। তো এখানে আসছি, যদি খাওয়া দাওয়া না হয় একটু তাহলে কেমন হয়, যদি তো প্ল্যান আছে রাত্রেবেলা রেস্টুরেন্টে খাবো ইনশাল্লাহ। তো এখন এই যে ড্রিঙ্কস নেওয়া হয়েছে সাথে, আর হচ্ছে পিৎজা অর্ডার দিচ্ছি, পিৎজার জন্য ওয়েট করতেছি ইনশাল্লাহ। টাইম নেই, পানিরটা টাইম আছে, ক্লোজ হবে 5। রাইট। এখানে একটা পেপসি ছোট ক্যান 1 পাউন্ড 75, আর একটা 12 ইঞ্চি পিৎজার দাম হচ্ছে 12 পাউন্ড। তো টুরিস্ট এলাকায় একটু দাম হবে, এটাই স্বাভাবিক। এখানে কোনো চিপেস্ট কোনো কিছু আশা না করে ভালো। Yes, first thank you, thank you so much. Let's go. আসো, আমরা পিৎজা নিছি। এখন যা ওখানে বসছে সবাই, ওখানে বসে একটু জাস্ট এটা একটা বিকালের নাস্তা হিসেবে খাবো আর কি। আরে pizza, okay, that's fine, that's fine, that's fine. Open other one.
It's the same.
Jack snack হিসেবে খেয়ে নাও। আমরা পিৎজাটা খাই। পিৎজাটা ভাবছি যে খাইলে মনে ভালো লাগবে না, কিন্তু খাওয়ার পরে সবাই প্রশংসা করতেছে খুব ভালো। তো একদম মানে ইটালির পিৎজার মতো টেস্ট। পিৎজাটা আসলে সুস্বাদু। মজা। You like that?
It's good. It's good.
Good.
Yeah.
You like it? Okay, good.
So no moving.
এখন ফটোশুট চলতেছে, এখন যাওয়ার পালা আর কি। তো এখানে টাইম শেষ হয়ে গেছে, 5টা বাজে, 5টার উপরে বাজে এখন। তো এখন যাওয়ার পথে যদি কোনো রাইডস করতে চায় বাচ্চারা তাহলে করবে। তো লাস্ট ফটোশুট চলতেছে।
পড়ো না কিন্তু।
ভালো লাগলো সর্বোপরি মিলা
এই
এখানে এসে,
তাড়াতাড়ি করো।
সুন্দর একটা পরিবেশ। এটা সময় করে সকালবেলা আসা লাগে, তাহলে সব কিছুতে করা যায়। তারপরেও আলহামদুলিল্লাহ যেটা হয়েছে ভালো হয়েছে। সবাই দলে দলে চলে যাচ্ছে, এখন গেট ক্লোজ করে দিবে। কই আমাদের সবাই, কই সবাই, কই এভরিবডি, let's go, চলো। সুন্দর, যাক ভালো লাগলো নাকি? এবার সামারের বেস্ট করা হইলো এবার।
এটা সকাল সকাল আসলে সকাল 10টার সময়, 10টা থেকে 5টা পর্যন্ত থাকলে এটা ঠিক আছে, তাহলে সব ঘোরা যায়। সুন্দর। সব।
আমি
ওকে ওকে, let's go. ভালো লাগছে? যাক, গুড। আলহামদুলিল্লাহ, ঘুরে ফিরে ভালো লাগলো সবার নাকি? এখন বাসার দিকে যাওয়া যাক। সবার কেমন লাগলো? গুড। যাক আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে একটা সুন্দর জায়গা ঘুরলাম। আমরা কাছে থেকে আসিনি, তো আমার ভাইয়ের উসুলায় উসুলায় আর কি এবার আমরা সবাই মিলে ঘুরলাম। আর বাসার দিকে যাব আমাদের এলাকায়। গতকালকে ঘোরাঘুরি করার পরে আজকে দুপুরবেলায় চলে আসলাম। দুপুরবেলা বলতে এখন 3টার উপরে বাজে আর কি, বিকালই হয়ে গেছে। পার্কিং করলাম এখানে গাড়ি, ওল্ডহাম সেন্টারে একদম কলিজার মাঝখানে। এখানে আমাদের এই যে মার্কেটটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে টমি ফিল্ড মার্কেট। তো আমরা এখানে এই বেঞ্চ যেহেতু খালি, তো এখানে বসে আছি আমি। আর ওই দিক দিয়ে গেলে হচ্ছে আপনার ওল্ডহাম সেন্টারের একদম মানে যে বড় বড় মার্কেট যেটা, ওখানে আছে আর কি। তো এখানে খোলা মার্কেটে সপ্তাহে একদিনে বাজার বসে সকালের দিকে, আর বিকালে খালি থাকে এরকম এমটি। তো এখানে বসে এখন আড্ডা মারতেছে আর কি, বাংলাদেশের মতো যেরকম গাছের তলায় ব্রেঞ্চের উপরে বসে বা চায়ের দোকানে ব্রেঞ্চের উপরে বসে এক কাপ চা দাও, খাও, গল্প করো, ওরকম আমরা আমার ভাই বসে আছি গল্প করতেছি। তো মূলত এখানে আসছে হচ্ছে একটা অফিসে। তো যার কাছে আসছি সে এখন আছে আর একটা জায়গায়, তার অফিসে এসে পৌঁছায় নাই। তার হচ্ছে বিকাল হলে সকাল হয়, আর সকালটা তার কাছে বিকাল থাকে, রাত থাকে। তো সে অনেক ব্যস্ত মানুষ, তো তার সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে আর কি এক পাকিস্তানি, তো তার সাথে মূলত মিট করতে আসছি আর এখানে সময় কাটাচ্ছি। আগামীকালকে আমার ভাই চলে যাবে। তো গতকালকেও আলহামদুলিল্লাহ ভালো ঘোরাঘুরি করলাম আমরা। ওই গতকালকে যেখানে বড় একটা পার্কে গেলাম, তো ওখানে ভালো লাগলো, সবাই মিলে ঘুরলাম ফিরলাম, উপভোগ করলাম, লোকাল এলাকায় চলে আসলাম। পরে আর ভিডিও মানে সামনে আর করতে পারিনি, সবাই টায়ার্ড ছিলাম, বাসায় যা ঘুমায় পড়ছে সবাই। ঘুমায় পড়ছে বলে ঘুমানোর আগে একটা ছবি দেখছি আমরা, তামিল হিন্দি ডাবড করা আর কি। তো পরে ভাবলাম যে আগামীকালকে ভিডিও করবো, তো আজকে তো এখন আসি এখানে, আপনার সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটা আমি শেয়ার করবো আর কি, এই যে ফ্যামিলি নিয়ে ঘুরলাম। তো আমি রেকমেন্ড করবো ওইখানে যারা লোকাল থাকেন ওয়ারিংটনের এই পার্কে যা ঘুরে আসবেন, অবশ্যই ভালো লাগবে সপরিবারে। এবং একলা গেলেও চলে, ফ্যামিলি নিয়ে গেলেও চলে, ইচ্ছা। তবে যা প্লেসটা সুন্দর, ভালো, ঘুরে মজা পাবেন। তো আমার ভিডিও আমি এখানে শেষ করছি আজকের মতোই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আর একটা ভিডিও নিয়ে, অন্য সময়, অন্য আর এক জায়গায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।